আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর বাজিগারের বেবি হইছে একটা বিরতির পরে।
পাখি পাখি
কারণ হচ্ছে আমার যে মেল বাজিগারটা ছিল সেটা খাঁচার মুখ খোলা ছিল সামহাও, তারপর চলে গেছে। তো তারপর নতুন করে যখন মেলটা নিয়ে আসছি, জোড়া দিছি, তো তারপর প্রথম মাসে ডিমটা জমেনি।
মা
তো এবার দ্বিতীয় মাসে তিনটা ডিম দিছিল, এটার এবারও একটা জমে নাই যে আমার হাতে এটা।
পাখি
তো তারপর যেহেতু বাজিগার ডিমগুলো লাইটিং সিস্টেমে দেখা নিষেধ, কারণ দেখলে হচ্ছে ওদের ডিমগুলো এত নরম আর ছোট্ট, এই যে ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা থাকে, খুব নরম থাকে, তাই লাইটিং করে দেখিনি।
মা
তো আমার ছেলে বেশ খুশি হয়েছে পাখির বেবি দেখে, ও অলরেডি নাচ শুরু করে দিছিল যখন আমি ওরে দেখাইছি। তো এই যে বেবিগুলো দুইটা আলহামদুলিল্লাহ আছে।
মা বিবি
জি মাম্মা, হাত দিস না বাবা, একদম ছোট্ট ওরা, হাত দিও না, দিও না, ধরে না, ধরে না, আঁকা আঁকা ধরো না, সি হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো।
বুঝি
তো এই দুটারই নিয়ে আসছি, কারণ এক সপ্তাহের উপর হয়ে গেছে।
পাখি
তো ওরা পটি করছে, তো এই মলমূত্রগুলো থাকলে ওদের অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে বের করে নিয়ে আসছি। ছোট্টটা একদম ছোট্ট, ওর এখনো চোখ ফোটে নাই। আর যেটা আগে হয়েছে বড়টা, ওটার অলরেডি চোখ ফুটছে। তোরা ভয় পাইতেছে, বেশি সময় নিব না, তাড়াতাড়ি ক্লিন করে রেখে দিব। তো এই শীতের মধ্যে বাচ্চাগুলো যেহেতু ফুটছে, একটু বেশি কেয়ার লাগবে। তো বীজ জাতীয় যেই খাবারগুলো, সরিষার বীজ আছে, তারপর বিভিন্ন যেগুলো ফুলের বীজ, ওগুলো বেশি বেশি দিতে হবে, যেন ওদের ঠান্ডাটা না লাগে, শরীরটা গরম থাকে। আর চারদিক দিয়ে বস্তা দিয়ে এমনভাবে রাখছি যেন বাতাসটা বেশি না আসে, তবে মলমূত্র ত্যাগ করলে যেন গ্যাস না হয়, সেটা বের হওয়ারও ব্যবস্থা রেখে দিছি। তো তবে ওদের কিন্তু যেটা হচ্ছে মেল বড়টা বাবাটা, ওটা হচ্ছে একটু অসুস্থ, ওর লেজটা এখনো বাঁকা আছে আর খুব শুকনা।
মা ওই বাবা
ওদেরকে বেশিরভাগ কেয়ারটা ওদের মাই করতেছে। পাপা ধরিস না, ছোট্ট। টাটা দিয়ে দাও সবাইকে, রেখে দেবো।
টাটা
টাটা সবাইকে, টাটা দাও। এই যে এবার দাও মা, টাটা দিয়ে দেন, ঘুরেন, tata, bye bye.
tata Bye bye.
Okay, তোরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করবেন। আর বড় হলে অবশ্যই আপডেট নিয়ে আসবো।
Bye bye. Mama.